তোমরা দেখছো Aktarul Star Bengali Channel. এই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আমরা যে ভিডিওটা শুরু করতে চলেছি সেটা হচ্ছে অপাদান কারক আর নিমিত্ত কারক। অপাদান কারক আর নিমিত্ত কারক তোমাদেরকে জলের মতো গুলিয়ে আমি খেয়ে দেবো, যা তুমি আর কোনোদিন এটা যদি একবার শিখতে পারো তো তুমি আর কোনোদিন ভুলবে না। যেখান থেকে অপাদান কারকের উদাহরণ দেখ সেখান থেকে তুমি করতে পারবে। তো ভিডিওটা শুরু করার আগে একটা কথাই বলি, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে প্রচুর পরিমাণে লাইক এবং কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। চলো আমরা শুরু করি। আমরা আজকে আমরা বলেছি যে অপাদান কারক, অপাদান কারক আর হচ্ছে নিমিত্ত কারক, তাই তো? আজকে অপাদান কারকটা আর নিমিত্ত কারকটা শুরু হবে। তো অপাদান কারকটা দেখো, অপাদান কারকের মূল যে কম্পোনেন্ট সেটা হচ্ছে হইতে, হ্যাঁ হইতে আর কি বলো থেকে, এটা হচ্ছে মূল কম্পোনেন্ট। বলা হচ্ছে হইতে আর থেকে দিয়ে প্রশ্ন করে যে উত্তরটা পাওয়া যাবে সেটা হচ্ছে অপাদান কারক। হইতে আর থেকে দিয়ে প্রশ্ন করে যে উত্তরটা পাওয়া যাবে সেটা কি? সেটা অপাদান কারক। এবার একটু বুঝে নাও। এবার কি বলা হচ্ছে যে এ যদি আমি এবার হইতে আর থেকে দিয়ে আপনি কাকে প্রশ্ন করবা তুমি? না ক্রিয়াকে। ভালো করে দেখো, হইতে আর থেকে দিয়ে যাকে প্রশ্ন করা হবে সেটা হচ্ছে এই ক্রিয়া। ক্রিয়াকে দিয়ে প্রশ্ন করতে হবে যে হইতে আর থেকে দিয়ে কিভাবে আসছে অপাদান কারকটা। এবার একটা উদাহরণ দেবো, তার আগে ডেফিনেশনটা আমরা একটু বুঝে নিই যে কি বলেছে, যা থেকে কোনো কিছু চলিত, ভীত, গৃহীত, রক্ষিত, পতিত, বিরত ইত্যাদি ইত্যাদি সম্পর্ক ক্রিয়ার সঙ্গে বোঝায় বা ক্রিয়ার সঙ্গে অপাদানে যে সম্পর্ক সম্বন্ধ বোঝায় তাকে আমরা এক কথা বলি অপাদান কারক। একটা উদাহরণ দিলে তোমাদের বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। যেমন ধরো উদাহরণটা যদি আমি দিই, যেমন বলছি যে চোখ, চোখ দিয়ে দেখো, চোখ দিয়ে জল পড়ে, তাই তো? কি দিয়ে জল পড়ে? না চোখ দিয়ে জল পড়ে। ভালো করে বুঝে নেবা। এখানে ক্রিয়া কোনটা বলো? এখানে হচ্ছে পড়েটা হচ্ছে ক্রিয়া, তাই না? মানে পড়েটা কি ক্রিয়া। তাহলে কি দিয়ে জল পড়ে? না চোখ দিয়ে জল পড়ে। কি থেকে জল পড়ে? চোখ থেকে জল পড়ে। আমরা বিষয়টা ভালো করে বুঝতে পেরে যাচ্ছি যে কি থেকে জল পড়ছে, চোখ থেকে জল পড়ছে। তারপরে এখানে থেকেও লিখতে পারো, অসুবিধা নেই। চোখ থেকে কি পড়ে? জল পড়ে, থেকে এটা অনুসর্গ হয়ে যাবে। তারপরে বলা হয়েছে যে পরের যে উদাহরণটা, মেঘে বৃষ্টি হয়। মেঘে কি হয়? না মেঘে বৃষ্টি হয়, মেঘে বৃষ্টি হয়। তাহলে কোথা মেঘ কোথা হইতে বৃষ্টি হয়? মেঘ হইতে বৃষ্টি হয়। কোথা হইতে বৃষ্টি হয়? মেঘ হইতে। ক্রিয়া কোনটা? হয়। তাহলে সহজে আমি বুঝতে পারছি না যে মেঘ হইতে কি হয়? বৃষ্টি হয়। তাহলে এটা কি অপাদান কারক। এরকম অসংখ্য হাজার হাজার উদাহরণ তোমরা বিভিন্ন টেস্ট পেপারে পেয়ে যাবে। সেই টেস্ট পেপার থেকে সেই সমস্ত উদাহরণগুলো তোমরা প্র্যাকটিস করবে, দেখবে সহজেই তোমরা এই যেটা শিখে দিলাম এখান থেকে তোমরা পেরে যাবে। এবার বলেছে অপাদান কারকের কিছু শ্রেণী বিভাগ রয়েছে, ভালো করে এটা বুঝে নেবা। অপাদান কারকের কি রয়েছে? কিছু শ্রেণী বিভাগ রয়েছে।
অপাদান কারকের শ্রেণীবিভাগ রয়েছে। কি রয়েছে শ্রেণীবিভাগে? প্রথম যেটা বলেছে আধার, আধার, আধার বা স্থান বাচক বলেছে, আধার বা স্থান বাচক বলেছে। দেখো, যে স্থান থেকে, যে স্থান থেকে কোনো বস্তু, প্রাণী বা ব্যক্তি কি হয় না নিষ্কাশিত হয়, যে স্থান থেকে, আধার মানে স্থান, আমরা বারবার জানি, আবার এখানে বলে দিচ্ছি স্থান, যে যে স্থান থেকে কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণী কি হবে নিষ্কাশিত হবে, তখন সেটা কি বলবো আধার বা স্থানবাচক অপাদান কারক বলবে। যেমন বল দেখো, শিশি, শিশি হতে তেল নাও, কি হতে তেল নিতে হবে? শিশি হতে তেল নাও। তাহলে আমাকে এখানে বুঝতে হবে যে আমি কি হতে তেল নিব না শিশি হতে তেল নিতে হবে। তাহলে এই শিশিটা একটা স্থান বা এটা একটা আধার, এটা পাত্র। তারপরে যেটা আমাকে বুঝতে হবে, জানালা হতে পর্দা সরাও, তাই তো? জানালা, জানালা হইতে পর্দা সরাও, তাই বলেছে, তাই তো? জানালা হতে পর্দা সরাও। তাহলে এখানে আমার যে মূল যে ক্রিয়া সেটা সরাও, তাহলে কোথা থেকে পর্দা সরাতে হবে? তাহলে দাগ দিয়ে আছে জানালা, তাহলে জানালা হইতে পর্দা সরাতে হবে, এটা একটা স্থান, তাই না? জানালাটা কি স্থান, তাহলে এটা বুঝতে পেরেছি আমরা, জানালাতে পর্দা সরাও। তাহলে পরে পরেরটা যাবো আমরা। পরে যে আমার কাছে শ্রেণীবিভাগটা আছে সেটা হচ্ছে কালবাচক অপাদান কারক। সেটা কি না সেটা হচ্ছে কাল বাচক অপাদান কারক। ভালো করে বুঝুন, কালবাচক কি অপাদান কারক। কালবাচক অপাদান কারক কি বলছে? যে অপাদান কারকে সময় জ্ঞাপন করে। ভালো করে বুঝবা, যে অপাদান কারকে, কাল মানে কি সময়, কাল মানে কি সময়, তাহলে যে অপাদানে কি করে না সময়টাকে জ্ঞাপন করছে না, কাল মানে কি সময়, তাহলে যে অপাদানে সময় জ্ঞাপন করে তাকে আমরা বলছি কালবাচক অপাদান কারক। উদাহরণটা একটা দেখো তোমরা, তাহলে বুঝতে পারবে যে সে, উদাহরণ যেমন বলেছে, সে সকাল সকাল থেকে বসে আছে, সে সকাল থেকে বসে আছে। তাহলে এই সকালটা কি একটা সময়, আর ক্রিয়া আছে, তাহলে কখন থেকে বসে আছে? সকাল একটা সময়, এটা কি কালবাচক অপাদান কারক? তো বুঝতে পেরে যাচ্ছ। তারপরে এখান থেকে আর একটা উদাহরণ আসতে পারে যে কাল থেকে পরীক্ষা শুরু হবে, কাল থেকে পরীক্ষা শুরু হবে, বা ফেব্রুয়ারি মাসে তোমাদের মাধ্যমিক পরীক্ষা, সেটা হবে। তো এটা গেল আমার কাছে কালবাচক অপাদান কারক, দুটো ক্লিয়ার। আমরা তিন নম্বরে যেটা আসবো সেটা হচ্ছে দূরত্ববাচক অপাদান কারক। এগুলো এগুলো হচ্ছে এগুলো যেটা হচ্ছে যে এটা দেখেই তোমরা বুঝতে পেরে যাবে যে এর যে বিড়া মানে যে প্রশ্নটা আছে সেটা দেখেই তোমরা এখান থেকে করে দিতে পারবা যে দূরত্ববাচক কি অপাদান কারক, তাই তো? দূরত্ববাচক অপাদান কারক। এটা আবার কি জিনিস না, এটা যেমন তোমার বলবে যে কোনো একটি স্থান থেকে কোনো একটি স্থান থেকে অন্য কোনো স্থানের দূরত্ব, কোনো একটি স্থান থেকে অন্য কোনো একটি স্থানের দূরত্ব বা পরিমাপের একক যে সময় দ্বারা ব্যপ্ত করা হয়, যে সময় দ্বারা ব্যপ্ত করা হয় তাকে বলা হয় দূরত্ববাচক অপাদান কারক। তাকে বলা হয় দূরত্ববাচক অপাদান কারক। এটা কি বলবো আমি, উদাহরণটা যদি দিই তোমাদের কাছে তাহলে বিষয়টা বুঝে দেবে। এখান থেকে হুম এখান থেকে এখান থেকে কি বলা হয়েছে না কলকাতা, দেখো কলকাতা, এখান থেকে কলকাতা দুশো কিলোমিটার, দুশো কেম। তাহলে এখান থেকে কি না এখান থেকে কলকাতা, হ্যাঁ এখান থেকে কলকাতা কত কিলোমিটার? দুশো কিলোমিটার। এখানে একটা জিনিস বুঝতে হবে কিন্তু, তাহলে স্থান বলেছে তার মানে সেটা একবার অধিকার কারক হবে না, ওটা পরে আসবো আমি। তো এখান থেকে তাহলে দূরত্বটা বাচক কি, যে কোনো একটা স্থানে কোনো একটা স্থানে দূরত্ব, তাহলে এখান থেকে কলকাতার দূরত্ব বোঝাচ্ছে। বেশ, তারপরে আমি এখান থেকে বলতে বলতে পারি যে কলকাতা থেকে দিল্লি অনেক দূর, কলকাতা থেকে দিল্লি অনেক দূর, তার মানে কলকাতা থেকে দিল্লির ডিস্টান্সটা বোঝাচ্ছে, বুঝতে পারলে? কলকাতা থেকে দিল্লি অনেক দূর, তার মানে কলকাতা থেকে দিল্লি কি বোঝাচ্ছে? ডিস্টান্সটা বোঝাচ্ছে। বেশ, এটা গেল দূরত্ববাচক অপাদান কারক। এবার পরের আমি যে পার্টটাতে আসবো সেটা হচ্ছে তারতম্যবাচক অপাদান কারক। দেখো পরের যে পার্টটাতে আসবো আমি সেটা হচ্ছে তারতম্য বাচক অপাদান, অপাদান কি কারক, ভালো করে বোঝে নাও। তারতম্যবাচক অপাদান কারক। আমি তো প্রথমে বলি যে প্রশ্নটাকে ভাঙবো আগে। তারতম্য মানে কি? তুলনা, তাই না? তুলনাটা আমরা জানি তো। বেশ, যে দেখো যে এটাতে ডেফিনেশনে কি হবে, দুই বা ততোধিক ব্যক্তি বা বস্তুর মধ্যে তুলনা বোঝাবে, সেটা হবে তারতম্য। যেমন উদাহরণটা দিলে হয়তো তুমি একটু বেশি ক্লিয়ার হবা। যেমন রীতার চেয়ে মিতা, রীতার চেয়ে মিতা বুদ্ধিমতী, তাই না? রীতার চেয়ে মিতা কি বুদ্ধিমতী। তাহলে দেখো রীতার চেয়ে মিতা কি বুদ্ধিমতী, তাহলে এখানে তুলনা বোঝাচ্ছে না, রীতার চেয়ে মিতাটা কি তুলনা বোঝাচ্ছে এখানে, যে রীতার চেয়ে মিতা কি বুদ্ধিমতী, তাহলে রীতার সঙ্গে মিতার কি তুলনা বোঝাচ্ছে, বা রীতার থেকে মিতা বুদ্ধিমতী, এখানে চেয়ে না বলে থেকে বললে হতো, রীতার থেকে মিতা বুদ্ধিমতী, তাহলে আরো সহজ হয়ে যেত। তাহলে এটা কি অপাদান কারক? তারপরে অপাদান কারক কি তারতম্যবাচক অপাদান। তারপরেরটা আমি যদি বলি যে তোমার চেয়ে তোমার ভাই, তোমার চেয়ে তোমার ভাই বেশি বুদ্ধিমান, তাহলে তোমার থেকে তোমার ভাইয়ের যে বুদ্ধিমানের ব্যাপারটা সেটা তুলনা করা হচ্ছে। এইভাবে আমরা অপাদান কারকটা আমরা জেনে নিলাম। তাহলে অপাদান কারক সম্পর্কে তোমাদের আর কোনো সমস্যা থাকলো না, যে তোমরা আস্তে আস্তে এইভাবে এবার বিভিন্ন টেস্ট পেপার তোমরা পড়বে, এবার টেস্ট পেপার পড়ে অপাদান কারকটাকে তোমরা সেখান থেকে খুব ভালোভাবে প্র্যাকটিস করে নিতে পারবে, যে এটা অপাদান কারক শর্ট করে তোমরা বলে দিতে পারবা। তো আর যে সমস্ত কারকগুলো আছে সেই সমস্ত কারকগুলো আখতারুল স্টার বেঙ্গলি চ্যানেলে বা এই চ্যানেলে গিয়ে তোমরা দেখতে পারবে যে সেখানে কর্তৃকারক, কর্মকারক, করণকারক, বিভিন্ন কারকগুলো কি করা হয়েছে না ভালো করে বিশ্লেষণ করে অ্যানালাইসিস করে বুঝিয়ে দেওয়া হয়েছে। তোমরা সেই সমস্ত কারকের ভিডিওগুলো দেখে নিবে। দেখে নিয়ে আর একটা জিনিস করবে তোমরা, সেটা হচ্ছে যে কারকগুলো দেখছো, দেখে শুধু দেখছোই নাই, তোমরা খাতা নিয়ে বসবে, খাতা নিয়ে বসে এগুলো খাতায় তুলে নেবে, তাহলে খুব ভালো হবে। আমরা আজকে আর একটা যে কারকটা সম্পর্কে আমি মোটামুটি আলোচনা আজ করতে যাবো সেটা হচ্ছে নিমিত্ত কারক। দেখো এই নিমিত্ত কারকটা কোনো ভাগ নাই, কি বলা হয়েছে না বলা হয়েছে যে নিমিত্ত কারক, তাই বলা হয়েছে। ভালো করে বুঝে নাও। এবার নিমিত্ত কারকটা কি দেখো, এটা বলছে যে ক্রিয়া সম্পাদন যার নিমিত্তে বা জন্যে করা হয় বা যাকে নিঃশর্তভাবে দান করা হয়, যাকে কি করা হয় নিঃশর্তভাবে দান করা হয়, তাই কি বলা হয়, তাকে তো নিমিত্ত কারক বলা হয়। যেমন উদাহরণটা দিলে হয়তো তুমি বুঝতে পেরে যাবে। যেমন ধরো সকলের তরে, উদাহরণটা দিই, যেমন সকলের সকলের তরে সকলে আমরা, তাই তো? সকলের তরে সকলে কি আমরা। তাহলে এখানে সকলের জন্য সকলে আমরা, বা সকলের নিমিত্তে সকলে কি আমরা, এটা বুঝতেই পারছি আমরা, খুব সোজা জিনিস এটা। তারপরে বলা হয় অন্ধজনের দেহ আলো, তাহলে অন্ধজনের নিমিত্তে দেহটা কি আলো। তারপরে সুখের লাগিয়া এ ঘর বাঁধলো, বা সুখের জন্য কি করলাম, এ ঘরটা আমি বাঁধলাম, আর বিশাল সোজা। তারপরে পড়ে যাবে বেলা যে পড়ে এলো জলকে চল। এখানে ক্রিয়ার কাছে তোমরা বলা হচ্ছে যে কিসের জন্য, কিসের নিমিত্তে বা কোন উদ্দেশ্য দিয়ে যদি তোমরা প্রশ্ন করো তাহলে তোমরা নিমিত্ত কারকটা ইজিলি পেরে যাবে। তো এতক্ষণ তোমাদের দুটো কারক সম্পর্কে আলোচনা করলাম, একটা হচ্ছে অপাদান কারক আর একটা হচ্ছে নিমিত্ত কারক। তোমরা দুটো কারক খুব ভালোভাবেই দেখে নিবে এবং আয়ত্ত করে নিবে। এটা তো তোমাদের মাধ্যমিক যারা দিচ্ছ দু হাজার পঁচিশ তারা তো দেখছোই, এবং বিভিন্ন ধরনের যারা কম্বাইন্ড পরীক্ষার জন্য খাটছো, বিশেষ করে টেট, সিটেট, তো তারাও এই কারকের এই পর্বটা দেখে নেবে, তোমাদের অনেকটা কাজে লাগবে। আর মাধ্যমিক পরীক্ষার্থী দু হাজার পঁচিশ তোমাদেরকে বলতে চাই, আর কি ধরনের সাজেশান তোমাদের প্রয়োজন বা কি কি সাজেশানগুলো তোমাদের দিলে ভালো হবে সেগুলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। আর সবশেষে একটা কথা বলি, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি চেপে দিয়ে প্রচুর পরিমাণে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। তুমি তো ভিডিওটা দেখে উপকৃত হচ্ছ, তোমার বন্ধু বান্ধবদের ভিডিওটা দেখে যাতে উপকৃত হয় সেই ব্যবস্থা তুমি করে দিবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে।